দেবী লক্ষ্মী তিনি হচ্ছেন ঐশ্বর্যদায়িনী বা ঐশ্বর্য প্রদায়িনী। স্বর্গ, মর্ত এবং পাতাল তিনটি লোকেই তিনি শ্রীবৃদ্ধি করে থাকেন এবং দেবতারাও দেবী লক্ষ্মীকে পূজা আরাধনা করছেন। কেন জানেন? যদি দেবী লক্ষ্মী স্বর্গে বিরাজ না করেন তবে স্বর্গের শ্রী বিনষ্ট হবে এবং সেখানে প্রকট হবেন দেবী লক্ষ্মীর জ্যেষ্ঠা বা তার দিদি অলক্ষ্মী। সেক্ষেত্রে দেবী লক্ষ্মীর পূজা ত্রিলোকে হয়, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত স্থানে দেবী লক্ষ্মীর পূজা আরাধনা হয়ে থাকে। আজ বৃহস্পতিবার, এই দিন যদি দেবী লক্ষ্মীর আরাধনা করা যায় তবে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। দেবী লক্ষ্মীর পাঁচালিতে দেবী বর্ণনা করছেন, কোনো ভক্ত যদি মন প্রাণ দিয়ে আমায় ডাকে এবং এই গুরুবার করে যদি আমার পূজা আরাধনা করে তবে আমি সেই ভক্তের গৃহে চিরকাল বিরাজ করি এবং সেই ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করি। আমরা যেমন দেবী রাধারানীর পূজা আরাধনা করি, অন্যদিকে আমরা দেবী লক্ষ্মীর পূজা আরাধনাও করে থাকি। শুধুমাত্র আমরা বৈষ্ণব বলে দেবী রাধারানীর আরাধনা করব এমনটা কিন্তু নয়। আমরা যেমন দেবী রাধারানীর আরাধনা করে থাকি, অন্যদিকে আমরা দেবী লক্ষ্মী এবং শ্রীহরি শ্রী বিষ্ণুর আরাধনা করে থাকি। দেবী লক্ষ্মী হচ্ছেন শ্রীদেবী। শ্রীদেবী সর্বদা শ্রীবৃদ্ধি করেন এবং রাধারানী হচ্ছেন ভূদেবী। অর্থাৎ দেবী লক্ষ্মী কখনোই বিরহ যন্ত্রণা সহ্য করেন না, কিন্তু রাধারানী তিনি হচ্ছেন ভূদেবী, তিনি হচ্ছেন লীলাচারণ করেন, অর্থাৎ ভগবানের সঙ্গে লীলা সম্পন্ন করে তারপর তিনি দেহত্যাগ করেন বা অন্তর্ধান হন। সেক্ষেত্রে দেবী লক্ষ্মী হচ্ছে শ্রীদেবী, অর্থাৎ তিনি শ্রীবৃদ্ধি করবেন, তিনি হচ্ছেন ঐশ্বর্য প্রদায়িনী। জানেন দেবী লক্ষ্মীর কিভাবে পূজা আরাধনা করা উচিত? দেবী লক্ষ্মী তার পাঁচালিতে বর্ণনা করছেন, প্রত্যেক গুরুবার করে একটি ঘটে পান পাতা, আম্রপল্লব এবং কলা অথবা সুপারি দিয়ে দেবী লক্ষ্মীর ঘট স্থাপন করা উচিত। অবশ্যই তার মধ্যে পুষ্প, বেলপাতা এবং দূর্বা দেওয়া উচিত। চন্দন, অগুরু, সুগন্ধি দ্রব্য সেই ঘটের ওপর দিতে হবে, যাতে সেই ঘটটি সুগন্ধিত হয় এবং এই ঘটের মধ্যেই দেবী লক্ষ্মী বিরাজ করছেন, অর্থাৎ এই ঘটের মধ্যে দেবী প্রকট হচ্ছেন। এই ঘটেই দেবী লক্ষ্মী আসবেন এবং আমরা এই ঘটকে যখন স্থাপনা করব তখন দেবী লক্ষ্মীকে বলবো, হে মা, হে ঐশ্বর্য প্রদায়িনী দেবী, হে দেবী কমলা, হে নারায়ণী, আপনি এই অধমের গৃহে বিরাজ করুন, আপনি এই অধমের মনের বাসনা পূর্ণ করুন, এই অধমকে আপনি কৃপা করুন। মাথায় রাখতে হবে, দেবী লক্ষ্মী চঞ্চলা এবং চপলা। যদি প্রত্যেক গুরুবারে দেবী লক্ষ্মীর নিষ্ঠা ভরে শুদ্ধ মনে পূজা আদি অর্চন করা যায়, তবে দেবী লক্ষ্মী অবশ্যই সেই গৃহে বিরাজ করবেন। এবং যদি কোনো ভক্ত শুধুমাত্র লোভ লালসার দ্বারা দেবী লক্ষ্মীর পূজা আরাধনা করে, দেবী লক্ষ্মী তার গৃহেও বিরাজ করবেন। কিন্তু মাথায় রাখতে হবে, দেবী লক্ষ্মী কখনোই শ্রীহরি শ্রী বিষ্ণু অথবা নারায়ণের অবমাননা বা অপমান সহ্য করেন না। তাই যেই গৃহে দেব নারায়ণের অপমান অবমাননা করা হয়, সেই গৃহে দেবী লক্ষ্মী কখনোই বিরাজ করেন না। সেই গৃহ থেকে তিনি ত্যাগ করে অন্য গৃহে প্রবেশ করেন। এবং আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা রাধারানীর সমস্ত পূজা আদি অর্চন করছি, কিন্তু আমরা দেবী লক্ষ্মীর পূজা আদি অবশ্যই করব। কারণ যিনি লক্ষ্মী তিনিই তো রাধারানী। সেক্ষেত্রে লক্ষ্মীর অবতার রাধারানী, তাই আমরা দেবী লক্ষ্মীর অবশ্যই আরাধনা করব। জানেন তো, এই যে জগন্নাথ দেবের রথ বিরাজ করছে, জগন্নাথ দেবের রথেও কিন্তু দেবী লক্ষ্মী বিরাজ করছেন। এবং ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে যে রথে ছিলেন, সেই রথেও সৌভাগ্য লক্ষ্মী বিরাজ করেছিলেন। যে স্থানে সৌভাগ্য লক্ষ্মী বিরাজ করে, সেই ব্যক্তি সর্বস্থানে উত্তীর্ণ হন, সর্বকার্যে উত্তীর্ণ হন। অর্থাৎ সৌভাগ্য লক্ষ্মী সৌভাগ্য বয়ে আনে এবং সৌভাগ্য লক্ষ্মীর কৃপাতেই মানুষ সকল বিপদ থেকে উদ্ধার পেতে পারে। এবং ভগবান শ্রীকৃষ্ণের যে কুরুক্ষেত্রের যুদ্ধ, যে রথ চালনা করেছিলেন, যে রথে ছিলেন, সেই রথে কে ছিলেন? বজরংবলী ছিলেন। এবং ছিলেন কে? ছিলেন দেবী সৌভাগ্য লক্ষ্মী, যিনি সৌভাগ্য বহন করেন। এবং পুরীর যে জগন্নাথ মন্দিরের যে রথটি রয়েছেন এবং যে রথে জগন্নাথ দেব পরিক্রমা করে, সেই রথটিতেও দেবী সৌভাগ্য লক্ষ্মী এবং বজরংবলী বিরাজ করছেন। অর্থাৎ বজরংবলী সমস্ত বিপদ থেকে রথটিকে রক্ষা করবেন এবং সৌভাগ্য লক্ষ্মী সৌভাগ্য ঐশ্বর্য প্রদান করবেন। এবং সেই রথ যাতে সৌভাগ্য লক্ষ্মীর কৃপায় সুষ্ঠুভাবে সুন্দরভাবে গন্তব্য স্থান অবধি পৌঁছতে পারে। সৌভাগ্য লক্ষ্মীর কৃপা এতটাই। যেমন আমরা রাধারানীর আরাধনা করব, ঠিক তেমন আমরা সৌভাগ্য লক্ষ্মীর আরাধনাও করব। সৌভাগ্য লক্ষ্মীর কৃপা থাকলে আমরা সমস্ত বিপদ থেকে উদ্ধার পাব। সর্বোপরি আজ গুরুবার, আজকের দিনে সৌভাগ্য লক্ষ্মীর সকলে আরাধনা করুন। দেখবেন সৌভাগ্য লক্ষ্মীর কৃপায় আপনাদের সমস্ত দারিদ্রতা দূরে যাবে। আজ যেহেতু বৃহস্পতিবার এবং এই বৃহস্পতিবারে বা গুরুবারে দারিদ্রতা থেকে মুক্তি পেতে এবং সমস্ত বিপদ থেকে মুক্তি পেতে একটি টোটকা অবশ্যই অবলম্বন করুন।
এই টোটকা অবলম্বন করলে 7 দিনের মধ্যে আপনারা ফল পাবেন। কি সেই টোটকা, যে টোটকাটি অবলম্বন করলে দেবী লক্ষ্মী আপনাদের ওপর কৃপা করবে এবং দেবী লক্ষ্মী আপনাদেরকে ঐশ্বর্য এবং ধন সম্পত্তি প্রদান করবে? বৃহস্পতিবার করে একটি গাঢ় হলুদ একটি কাপড়ে বেঁধে নিন এবং সেটি নিজের গলায় ধারণ করুন। সেটি রৌপ্য ধাতুর গহনা অথবা সোনার ধাতুর গহনা অথবা একটি লাল কাড়ের মধ্যে বেঁধে নিজের গলায় ধারণ করুন। 7 দিনের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে দেবী লক্ষ্মী আপনাদের উপর কৃপা করেছে এবং কে কতটা ফল পেলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং নিত্য নতুন আধ্যাত্মিক তত্ত্ব জানার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে ফিরে আসবো এরকম নিত্য নতুন আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।